1432 বাংলা খ্রিস্টাব্দের পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। আজকের এই পহেলা বৈশাখে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের মা, 18 কোটি মানুষের নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড, 18 কোটি মানুষের প্রিয় নেতৃত্ব, আগামীর বাংলাদেশ, আগামীর প্রধানমন্ত্রী, আমাদের অহংকার দেশনায়ক তারেক রহমান এবং এই সদরবাসী আগামী দিনে যাকে নিয়ে স্বপ্ন দেখছে, এই উপমহাদেশের প্রখ্যাত চিকিৎসক, আমাদের সন্তান ডাক্তার AZM Zahid হোসেনের পক্ষ থেকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সম্মানিত উপস্থিতি, গোলাম হোসেন সরকার স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই রশিটান প্রতিযোগিতায় যারা আমাকে, আমার মতো সামান্য একজনকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রেখেছেন, আমি প্রথমে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই খেলায় যারা অংশগ্রহণ করছেন, বছরের প্রথম দিন এই অঞ্চলের মানুষকে একটু ভালোবাসা দেওয়ার জন্য, একটু হাসি মুখ দেওয়ার জন্য নিজের সন্তান সন্ততি প্রিয়জনদেরকে রেখে এই খেলায় অংশগ্রহণ করে আপনাদের এই ঐতিহ্যকে সমুন্নত রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেই সব খেলোয়াড়দের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আজকে এই খেলা উপভোগ করার জন্য দর্শক হিসেবে মাঠের চারপাশে অবস্থান করছেন এবং মুহুর্মুহু করতালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করছেন এবং আপনাদের ইতিহাস এবং ঐতিহ্যের জানান দিচ্ছেন। এই অঞ্চলের বাসিন্দা যারা আজকের মাঠের চারপাশে দর্শক হিসেবে রয়েছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে কথা না বললে নয়, এই খেলাটি শেষ খেলা। এরপরে হয়তোবা আবার কখন আপনাদের সাথে কথা হবে জানি না, আবার কখন আপনাদের সাথে দেখা হবে জানি না। আমি শুধু বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সারা বাংলাদেশের ন্যায় এই ময়মনসিংহের মানুষের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়ে যাচ্ছেন, সেই বক্তব্য হচ্ছে বাংলাদেশ অতি দ্রুত একটি গণতান্ত্রিক সরকার পেতে যাচ্ছে এবং তার বক্তব্য হলো অতি স্বল্প সময়ের মধ্যে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে, সাধারণ মানুষের ভোট নিয়ে, জনসাধারণের ভালোবাসা নিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমাদের জনগণ, আমাদের মানুষ গত 18 বছর সত্যিকারের ভোট প্রদান করতে পারে নাই, আর সেই ভোটের জন্য যুদ্ধ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যুদ্ধ করে যাচ্ছেন তারেক রহমান, যুদ্ধ করে যাচ্ছি আমরা। আমরা অচিরেই মানুষের সেই ভোটাধিকার প্রয়োগের যে ক্ষমতা, সেই ক্ষমতা তাদের হাতে ফিরিয়ে দিব বলে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা যদি আগামী দিনে আমাদের সাথে থাকেন এবং পাশে থাকেন, অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব। সে সরকার হবে জনগণের সরকার, যে সরকার হবে আমাদের সরকার, যে সরকার বাংলাদেশের কথা বলবে, যে সরকার আমাদের কথা বলবে, যে সরকার গণমানুষের কথা বলবে, সেই সরকার প্রতিষ্ঠিত করে এদেশে তারেক রহমান বাংলাদেশের গণতান্ত্রিক ঝান্ডা উড্ডয়ন করবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। খেলোয়াড়বৃন্দ দাঁড়িয়ে আছে, আমার বক্তব্য শেষ করব শুধু এই কথা বলে, নববর্ষের প্রথম দিনে আজকে যারা আমাকে শুনেছেন সকলে আমার জন্য দোয়া করবেন। আমি ফুলপুর তারাকান্দা থেকে বিএনপি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করেন। আর আমি যদি ভালো মানুষ হয়ে থাকি, আমি যদি সাধারণ মানুষের কল্যাণে কাজ করে থাকি, আমি যদি রাজপথে সংগ্রাম করে থাকি, আমি যদি জেল খেটে থাকি, আমি যদি মামলা খেয়ে থাকি, তাহলে অবশ্যই আমার দল, আমাদের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান আমাকে মূল্যায়ন করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এখানে আমাকে এনেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সাথে যারা এসেছেন তাদের নামগুলি শোনার জন্য হয়তো এক মিনিট সময় লাগবে, সেই সময়টুকু আপনাদের কাছে চেয়ে নিয়ে আমি তাদের নাম বলে আমি আমার বক্তব্য শেষ করব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আলমগীর হোসেন, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, আজিজুল হক, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, শফিকুল আলম শিবন, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, আসাদুজ্জামান কবির মাস্টার, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, কামরুজ্জামান ফুরাত, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, আব্দুল মোতালিব, সহসভাপতি ময়মনসিংহ মহানগর যুবদল, শরীফুল আকন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদল, রাসেল ইসলাম ফেরদৌস, যুগ্ম সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদল, কাজী আব্দুল ইনসান, যুগ্ম সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদল, রফিকুল আলম আকন্দ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদল, মুখলেসুর রহমান হীরা, যুগ্ম সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদল, আসাদুজ্জামান আসাদ, সিনিয়র সহসভাপতি ময়মনসিংহ মহানগর ছাত্রদল, আশরাফুল আলম, প্রথম সহসভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা যুব ছাত্রদল, জহিরুল হক, সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদল, মফিজুর রহমান মনি, সহসভাপতি ময়মনসিংহ মহানগর ছাত্রদল, মর্তুজা হোসেন, আপনাদের কৃতি সন্তান, যুগ্ম সাধারণ সম্পাদক, আপনাদের এলাকার সন্তান, মর্তুজা হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ মহানগর ছাত্রদল। কামরুজ্জামান সরকার রিয়াদ, সহসভাপতি, ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদল। মাসুদুর রহমান মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ মহানগর ছাত্রদল। ইঞ্জিনিয়ার আবু জাফর সুমন, ইঞ্জিনিয়ার আবু জাফর সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক, দক্ষিণ জেলা ছাত্রদল। রাকিব হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক, দক্ষিণ জেলা ছাত্রদল। হাসিবুল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক, দক্ষিণ জেলা ছাত্রদল। হুমায়ুন কবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তারাকান্দা উপজেলা ছাত্রদল। আনোয়ার হোসেন শিপলু, সহ সাধারণ সম্পাদক, ময়মনসিংহ মহানগর ছাত্রদল। সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার আগে আবারও আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার এজেড জাহিদ হোসেন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।